তিতা সত্যে মিঠা জীবন। একদমই সত্য তিতা হলেও জীবনটা কিন্তু মিঠা হয়ে উঠতে পারে। ভালো মন্দ যাহাই আসুক সত্যরে লও সহজে, এই কথাটি বলেছেন বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুর। জীবন পুষ্পসজ্জা নয়, এর পরতে পরতে ওত পেতে থাকে ব্যর্থতা, গ্লানি, দহন ও পরাজয়। সত্যকে সহজভাবে মেনে নিয়ে সামনে এগোতে পারলে জীবনকে সহজ মনে হবে, নিজেকে আরও শক্ত করা সম্ভব হবে। নিজেকে শক্ত করতে যেসব বিষয় বিবেচনায় রাখতে হবে আজ সেসব নিয়ে আমরা কথা বলব। জীবন খুব সহজ নয়। প্রবাদ আছে, পরিশ্রম সৌভাগ্যের প্রসূতি। জীবনে খুব সহজভাবে সফল হওয়ার চেষ্টা করা একেবারেই বোকামি। সফল হতে হলে আপনাকে পরিশ্রম করতে হবে, আরামদায়ক পরিবেশ থেকে বের হয়ে সংগ্রামী হতে হবে, অলসতা ভেঙে সামনের পথে এগোতে হবে। মাঝে মাঝে ব্যর্থতা আসবেই, জীবনে পরাজয় ও ব্যর্থতা আসবেই। মানুষ সবসময় সফল হয় না, এই সত্যটি আপনাকে মেনে নিতে হবে। একবার ব্যর্থ হয়েছেন ভেবে ভেঙে পড়লে চলবে না, নতুন উদ্যমে বারবার চেষ্টা করে যেতে হবে। সবকিছু নিয়ন্ত্রণ করা সম্ভব নয়। জীবনে সুখ শান্তি পেতে হলে সবকিছু নিয়ন্ত্রণ করা বন্ধ করতে হবে। মানতে শিখুন, সবকিছুতে নিজের আধিপত্য বিস্তার করা যাবে না, এটি নেতিবাচক আচরণ। মাঝে মাঝে জীবনকে জীবনের মতো চলতে দিন। জীবন আপনাকে কিভাবে চমকে দেয় তা দেখার জন্য অপেক্ষা করুন। অতীত পরিবর্তন করা সম্ভব নয়। অতীত কখনো সুখের, কখনো দুঃখের হতে পারে। একে মেনে নিতে শিখুন। অতীতকে পরিবর্তন করা সম্ভব নয়। ভবিষ্যৎ যেন সুখকর হয় সেই চেষ্টা করতে পারেন। প্রতিক্রিয়া না দেখিয়ে সবকিছু সুন্দরভাবে গ্রহণ করতে শিখুন। নিজেকে নিজেই সুখী করুন। সুখী হওয়ার পেছনে ব্যক্তিগত জীবন, পরিবেশ, পরিস্থিতি, সম্পর্কসহ অনেক কিছু যুক্ত। মানসিক শক্তিও ঠিক তাই। তবে বিবেচনায় রাখুন, জীবনে যা কিছুই হোক নিজেকে নিজেরই ভালো রাখতে হবে। নিজের সুখের চাবিকাঠি নিজের কাছেই রাখুন, নিজেকে গুরুত্ব দিন। আজকের এই কয়েকটি বিষয় যদি আমরা মাথায় রাখি, তাহলে তিতা সত্য এটি সত্যই থাকবে, আর তেতো সত্যর মধ্য দিয়ে জীবন সুন্দর এবং আরামদায়ক হয়ে উঠবে। ইংরেজিতে এই প্রবাদটি খুব বহুল প্রচলিত, life is not bed of roses. সত্যিই তাই। আমরা জীবনটাকে পুষ্পসজ্জা বানালে সেটি আসলে পুষ্পসজ্জা হয়ে থাকবে না। বেদনায় পতিত হব, সেখান থেকে আবার সফল হতে হবে, ঘুরে দাঁড়াতে হবে। আমরা সকলে সফল হব, ঘুরে দাঁড়াব। যে কোনো অনাকাঙ্ক্ষিত পরিস্থিতি, যে কোনো অন্ধকার আমরা দূর করে আলো আনবই। এই হোক আমাদের প্রত্যয়, প্রত্যাশা।